শিক্ষকদের কর্মবিরতি গড়ালো দ্বিতীয় দিনে, আজ মার্চ টু সচিবালয়। বাংলাদেশের সংস্কার অগ্রগতি যুক্তরাষ্ট্রের বিনিয়োগ আগ্রহ বাড়াবে বলেছেন অর্থ উপদেষ্টা। রাকসু নির্বাচনের প্রচারণা শেষ হচ্ছে আজ। শুক্রবার ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন জেলেন্সকি। এবং ৫ দিনের ব্যবধানে আজ আবার মুখোমুখি বাংলাদেশ হংকং। বেলা ১১টা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আব্দুল্লাহ।
সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
বাড়ি ভাড়া বৃদ্ধির দাবিতে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের অনির্দিষ্টকালের কর্মবিরতি দ্বিতীয় দিনে গড়িয়েছে। একই দাবিতে মঙ্গলবার দুপুর ১২টায় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সচিবালয় অভিমুখে মার্চ টু সচিবালয় কর্মসূচি ঘোষণা দিয়েছেন আন্দোলনরত শিক্ষকরা। সোমবার বিকেলে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে এই কর্মসূচি ঘোষণা করেন সংগঠনের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। তিনি বলেন, সরকারের পক্ষ থেকে মঙ্গলবার দুপুর ১২টার মধ্যে প্রজ্ঞাপন বা ঘোষণা না এলে লং মার্চ সহ পরবর্তী কর্মসূচি চালিয়ে যাওয়া হবে। মঙ্গলবার সকালে অধ্যক্ষ আজিজি জানান, তাদের কর্মবিরতি চলবে। ২০% বাড়ি ভাড়া, ১,৫০০ টাকা মেডিকেল ভাতা ও কর্মচারীদের জন্য ৭৫% উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি না করা পর্যন্ত কোনো শিক্ষক শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করবেন না। এর আগে মূল বেতনের ২০% হারে বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধির দাবিতে ও পুলিশের বল প্রয়োগের প্রতিবাদে সোমবার সকাল থেকে সারা দেশের সব বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান বন্ধ রয়েছে। ফলে দেশের বিভিন্ন স্থানে স্কুল কলেজে ক্লাস কার্যক্রম স্থবির হয়ে পড়েছে।
আমাদের সহযোগিতা করেছেন। আমি বলতে চাই, সকলকে আহ্বান জানাই, আজকে এই আমার।
বাংলাদেশের সামষ্টিক অর্থনীতিতে স্থিতিশীলতা ও চলমান সংস্কার কার্যক্রমের দৃশ্যমান অগ্রগতি যুক্তরাষ্ট্রের বিনিয়োগকারীদের আগ্রহ আরও বাড়াবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সোমবার যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনের মার্কিন চেম্বার অব কমার্সের নেতাদের সঙ্গে বৈঠকে একথা বলেন অর্থ উপদেষ্টা। এ সময় বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur সহ সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বৈঠকে মার্কিন ব্যবসায়ীদের কাছে অন্তর্বর্তী সরকারের সংস্কারের চিত্র তুলে ধরা হয়। পরে অর্থ উপদেষ্টা জানান, গত এপ্রিলের বিশ্বব্যাংক আইএমএফ এর বসন্তকালীন বৈঠকের পর গত ৬ মাসে বাংলাদেশের অর্থনীতিতে উল্লেখযোগ্য উন্নতি হয়েছে। সরকারের সংস্কার কার্যক্রমের কারণে দেশে আগামীতে মার্কিনীদের ব্যবসা বাড়বে। অর্থ উপদেষ্টা জানান, সরকার লেনদেন ও পেমেন্ট সংক্রান্ত বিভিন্ন জটিলতা নিরসন করেছে এবং দীর্ঘদিনের একাধিক অপেক্ষমান আবেদন নিষ্পত্তি করেছে।
দেশের বাজারে সোনার দাম আবারও বাড়ানো হয়েছে। এতে সর্বোচ্চ দামে নতুন ইতিহাস সৃষ্টি করেছে সোনা। সবচেয়ে ভালো মানের বা ২২ ক্যারেটের প্রতি ভরি সোনায় বাড়ানো হয়েছে ৪,৬১৮ টাকা। ফলে এখন এক ভরি সোনা কিনতে গুনতে হবে ২,১৩,৭১৯ টাকা। স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম বাড়ার পরিপ্রেক্ষিতে এ দাম বাড়ানো হয়েছে। মঙ্গলবার থেকে নতুন দাম কার্যকর হবে বলে জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি। সোমবার BAJUS standing committee on pricing and price monitoring committee বৈঠকে করে এ দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। পরে কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের সই করা এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এর আগে গত ৯ অক্টোবর সোনার দাম বাড়ানো হয়। এতে অতীতের সব রেকর্ড ভেঙে ভালো মানের এক ভরি সোনার দাম হয় ২,০৯,১০১ টাকা। এখন আবার দাম বাড়ানোর ফলে সেই রেকর্ড ভেঙে গেল।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
সপ্তাহের ব্যবধানে প্রায় অপরিবর্তিত রয়েছে সব ধরনের সবজির দাম, তবে দাম বেড়েছে ডিমের। এছাড়া মাছ, মাংস, চাল ও ডালের বাজার রয়েছে আগের মতোই। বাজার দরের সবশেষ খবর জানাতে এই মুহূর্তে রংপুরের স্টেশন বাজারে রয়েছেন সহকর্মী জিতু কবির। সরাসরি যাচ্ছি তার কাছে।
সপ্তাহের ব্যবধানে কিন্তু সবজির যে দাম সেটি কিন্তু খুব বেশি একটু বাড়েনি, তবে দুই একটি সবজির দাম হেরফের হয়েছে। আপনাদের যদি জানিয়ে রাখি যে আজকে টমেটো গত সপ্তাহের মধ্যে 120 থেকে 150 টাকা করে বিক্রি হচ্ছে। এছাড়া গাজরও কিন্তু একই দামে বিক্রি হচ্ছে। আর যদি একটু জানিয়ে রাখি যে কাঁকরোল বিক্রি হচ্ছে 70 থেকে 60 টাকা, ঝিঙে বিক্রি হচ্ছে 70-80 টাকা, আর মূলা বিক্রি হচ্ছে 30-40 টাকা, চাল কুমড়া 50-60 টাকা, আর দুধ পিসি বিক্রি হচ্ছে 40-50 টাকা। তবে চিকন বেগুন গত সপ্তাহের তুলনায় কিন্তু দাম কমে এসেছে। গত সপ্তাহে যে চিকন বেগুন 70-80 টাকা বিক্রি হয়েছিল সেটি কিন্তু বিক্রি হচ্ছে 50 থেকে 60 টাকা পর্যন্ত। আর গোল বেগুন যেটি সেটি বিক্রি হচ্ছে 80 টাকা 100 টাকা পর্যন্ত। আর আপনাদের যদি জানিয়ে রাখি যে ডিমের বাজার সেটি হচ্ছে যে গত সপ্তাহের তুলনায় কিন্তু ডিম আজকে একটু চড়া দামে বিক্রি হচ্ছে, অর্থাৎ বড় সাইজের যে ডিম সেটি বিক্রি হচ্ছে 48 টাকা হালি এবং ছোট যে সাইজের ডিম সেটি বিক্রি হচ্ছে 46 টাকা পর্যন্ত। এছাড়া আমরা মাছের বাজারে খোঁজ নিয়েছি, মাছ গত সপ্তাহের মতোই অপরিবর্তিত রয়েছে। সব ধরনের মাছ যে বিক্রি হয়েছিল সে যদি বলি যে বড় সাইজের রুই যেটি সেটি বিক্রি হচ্ছে 350 থেকে 380 টাকা পর্যন্ত। এছাড়া ছোট সাইজের রুই বিক্রি হচ্ছে 280 টাকা পর্যন্ত। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে গতকাল পর্যন্ত কিন্তু কাঁচামরিচের দাম ছিল 120 টাকা করে খুচরা বাজারে কেজি। আজকে কিন্তু আজকের বাজারে সেটি কিন্তু বিক্রি দাম বেড়ে হয়েছে 150 থেকে 160 টাকা। খুচরা বাজারে এটি বিক্রি হলো। পাইকারিতে আমরা দেখেছি যে পাইকারি বাজারে বিক্রি হচ্ছে 120 থেকে 130 টাকা কেজি। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে শীতকালীন যে সবজি, সেই শীতকালীন সবজির সরবরাহ কিন্তু খুব একটা বাড়েনি, তবে দিন যত যাবে ততই শীতকালীন সবজির সরবরাহ বাজারে বাড়বে। আর শীতকালীন সবজি যদি বাজারে আসে তাহলে কিন্তু দাম, একটু সবজির দাম সহনীয় পর্যায়ে আসতে পারে বলে মনে করছেন ব্যবসায়ীরা। এরপরে যে শীতকালীন সবজি আমরা দেখেছি যে ফুলকপি যেটি, সেটি কিন্তু বাজারে আসতে শুরু করেছে, বিক্রি হচ্ছে 120 টাকা 130 টাকা করে। আর মূলা যেটি, সেটি কিন্তু বিক্রি হচ্ছে 30 টাকা 40 টাকা কেজি করে। দর্শক, এই ছিল এই সপ্তাহের।
দর্শক, রংপুর থেকে বাজার দর সম্পর্কে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী জিতু কবির। এবারে চলে যাব পরবর্তী সংবাদে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা শেষ হচ্ছে আজ মঙ্গলবার। শেষ সময় প্রচারে সরগরম ক্যাম্পাস। শেষ সময় প্রার্থীদের সময় কাটছে ব্যস্ততায়। জানা যায়, নির্বাচনী প্রচারণার শেষ সময় সোমবার প্রথম বর্ষের শিক্ষার্থীদের আনুষ্ঠানিকভাবে বরণ করে নিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আয়োজনটিকে ঘিরে কাজী নজরুল ইসলাম মিলনায়তনের সামনে প্রার্থীদের জমজমাট প্রচারণা করতে দেখা গেছে। এছাড়াও প্রার্থীদের শেষ সময়ের প্রস্তুতিতে ক্যাম্পাসে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। একসাথে বিপুল সংখ্যক শিক্ষার্থীর কাছে যেতে পারার সুযোগ হাতছাড়া করতে চাননি প্রার্থীরা। অধিকাংশ প্রার্থী সকাল থেকে জড়ো হন মিলনায়তন প্রাঙ্গণে। ছাত্রদল, ছাত্র শিবির মনোনীত প্যানেল সহ বিভিন্ন প্যানেল ও স্বতন্ত্র প্রার্থীরা নবীন শিক্ষার্থীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। প্রার্থীরা বলেন, একই বর্ষের এত শিক্ষার্থীকে একসঙ্গে পাওয়া কঠিন। এই অনুষ্ঠানে তাদের পাওয়া গেছে। বিশাল সংখ্যক এই শিক্ষার্থীর কাছে প্রার্থীরা তাদের বার্তা পৌঁছাতে কাজ করেছেন। শিক্ষার্থীরা বলছেন, নির্বাচনের তারিখ পরিবর্তনে কিছুটা আমেজ কমলেও শেষ সময় সেটি উৎসবে পরিণত হয়েছে। 3 যুগ পর হতে যাওয়া এই নির্বাচন নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন শিক্ষার্থীরা।
বা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণকারী যে বাহিনী আছে রাজশাহীর, এখানে উপস্থিত ছিলেন পুলিশ বাহিনী, র্যাব এবং বিজিবি। তো আমরা কথা বলেছি এবং পুলিশ আমাদের ওই দিনে প্রায় 2000-এর মতো পুলিশ, আপনারা আগেও বলেছি জানেন, বা বিভিন্ন দায়িত্বে নিয়োজিত থাকবেন এবং পাশাপাশি র্যাব এবং বিজিবিও থাকবে ক্যাম্পাসে। আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও যত বেটার হয় সেজন্য তাদের সহযোগিতা থাকবে।
রাকসু নির্বাচন উপলক্ষে আমরা আমাদের এখানে বিশ্ববিদ্যালয় প্রশাসন, আমরা আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ, আমাদের সাথে বিজিবি, র্যাবের প্রতিনিধি অফিসার আছেন। আমরা সবাই মিলে এই নিরাপত্তাটা কিভাবে হবে, আমাদের যে পরিকল্পনাটা যেটা আছে সেটাকে আমরা আরও রিভাইজ করে কোথায় আমাদের কী ধরনের নিরাপত্তা ব্যবস্থা নিতে হবে সেগুলো নিয়ে আমরা কথা বলছি।
Mr. Noodles, amazing
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানিয়েছেন, তিনি চলতি সপ্তাহের শুক্রবার ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন। আলোচনায় মূল বিষয় থাকবে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও রাশিয়ার ওপর আরও চাপ সৃষ্টি করার উপায়। জেলেন্সকি জানান, ওয়াশিংটনে তিনি সেখানে অবস্থানরত ইউক্রেনীয় প্রতিনিধি দলের সঙ্গে যোগ দেবেন, যারা বর্তমানে মার্কিন রাজনীতিক ও কোম্পানিগুলোর সঙ্গে বৈঠক করছে। তিনি আশা করছেন শুক্রবার ট্রাম্পের সঙ্গে তার বৈঠক অনুষ্ঠিত হবে। এক সাংবাদিক প্রশ্নের জবাবে ট্রাম্পও বিষয়টি নিশ্চিত করেছেন। মধ্যপ্রাচ্য সফর শেষে ওয়াশিংটনে ফেরার পথে এক সংক্ষিপ্ত বিরতির সময় তিনি বলেন, এটি হবে জেলেন্সকির চলতি বছরের জানুয়ারির পর থেকে তৃতীয়বারের মতো হোয়াইট হাউস সফর। জেলেন্সকি জানান, গত সপ্তাহের শেষে ট্রাম্পের সঙ্গে তার দুটি ফোনালাপ হয়েছে, যেখানে ইউক্রেনের জ্বালানি অবকাঠামোর ওপর রাশিয়ার হামলা ও যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। জেলেন্সকি বলেন, তিনি যুক্তরাষ্ট্রে গিয়ে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ বৈঠকে অংশ নেবেন, যার মধ্যে থাকবে মার্কিন প্রতিরক্ষা কোম্পানি, সিনেটর ও কংগ্রেস সদস্যদের সঙ্গে আলোচনা। এবারে খেলার খবর। ৫ দিনের ব্যবধানে আজ আবার মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ও হংকং। মঙ্গলবার হংকংয়ের কাই তাক স্পোর্টস পার্ক মেইন স্টেডিয়ামে বাংলাদেশ সময় সন্ধ্যা ৬টায় শুরু হবে দুই দেশের ফিরতি ম্যাচ। গত ৯ অক্টোবর ঢাকা জাতীয় স্টেডিয়ামে ৭ গোলের রোমাঞ্চকর লড়াইয়ে হংকং জিতেছিল ৪-৩ ব্যবধানে। নাটকীয় ম্যাচে দুই দলের শেষ দুটি গোলই হয়েছে ইনজুরি সময়ের শেষ মিনিটে। এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে এটি হবে দুই দলের চতুর্থ ম্যাচ। ৩ ম্যাচে ২ জয় ও ১ ড্রয়ে ৭ পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে হংকং। সমান ম্যাচে ২ হার ও ১ ড্রয়ে বাংলাদেশ ১ পয়েন্ট নিয়ে টেবিলের তলানিতে বাংলাদেশ। সর্বশেষ ম্যাচে হংকংয়ের কাছে হারের পর বাংলাদেশ কার্যত ছিটকে গেছে চূড়ান্ত পর্বে ওঠার লড়াই থেকে। শক্তিতে বাংলাদেশের চেয়ে হংকং এগিয়ে, র্যাঙ্কিংয়ে ৩৮ ধাপ এগিয়ে পূর্ব এশিয়ার দেশটি। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। শিক্ষকদের কর্মবিরতি গড়ালো দ্বিতীয় দিনে আজ মার্চ টু সচিবালয়। বাংলাদেশের সংস্কার অগ্রগতি যুক্তরাষ্ট্রের বিনিয়োগ আগ্রহ বাড়াবে বলেছেন অর্থ উপদেষ্টা। রাকসু নির্বাচনের প্রচারণা শেষ হচ্ছে আজ।
শুক্রবার ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন জেলেন্সকি। এবং ৫ দিনের ব্যবধানে আজ আবার মুখোমুখি বাংলাদেশ হংকং। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।